আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে আর তা হলো একজন বেপর্দার নারী জাহান নামে গেলে চারজন পুরুষকে সঙ্গে নিয়ে জাহান নামে যাবেন আর সে চারজন পুরুষ হলেন ওই নারীর বাবা তার স্বামী তার বড় ছেলে এবং বড় ভাই আজ আমরা জানার চেষ্টা করব যে কোরআন অথবা হাদিসে এরকম কোনো কথা সত্যি বর্ণিত হয়েছে কিনা সুরিয়া ফাতের আঠারো নম্বর আয়তে আমরা দেখতে পাই আল্লাহ সুমাতালের সাদ করেছেন ওয়ালা তাজিরু ওয়াজরাতুন জিরাতুন ভিজরা ওখরা অর্থাৎ আমদের দিন কোনো ব্যক্তি অন্য কারোর পাপের বোঝা বহন করবেন না সুরিয়া নাজমের একটি আয়াত আল্লাহ সুমাতালের সাদ করেছেন ওয়া আল্লাহ সাল ইনসান ইল্লা মাসা অর্থাৎ একজন ব্যক্তি যা করবেন সেটাই শুধুমাত্র তার উপরে বর্তাবে আর তিরমিজের একটি বর্ণনা আমরা দেখতে পাই রসুল করিম সাল্লাহ সাদ করেছেন আল্লাহ আল্লাহ জানিন ইল্লা আলা নাফসি আলা লাইয়া যিনি যান না আলা ওয়ালাদিহ ওলা মাউলুদ আলা যার অর্থ হলো কোনো ব্যক্তি পাপ করলে সে পাপটা তাকেই শুধুমাত্র পাবে অন্য কাউকে পাবে না কারোর পাপের বোঝা তার সন্তানরা বহন করতে হবে না আর কোনো সন্তানের পাপের বোঝাও কোনো মা বাবা বহন করতে হবে না এ সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা জানতে পারলাম যে ইসলাম ইসলামেশ্বরী আর মৌলিক নীতি হল প্রত্যেক ব্যক্তি তার পাপের তার অন্যায়ের বোঝা বহন করবেন একজন অন্যায়ের বোঝা আরেকজন বহন করবেন না তাছাড়া একজন বেপর্দা নারী তার পর্দাহীনতার কারণে যদি জাহান্নামে নামে যান তাহলে চারজন পুরুষকে সঙ্গে নিয়ে জাহান্নামে নামে যাবেন এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না যার কারণে আমরা বলতে পারি যে এটি আমাদের সমাজের প্রচলিত একটি বিষয় যার কোনো গ্রহণযোগ্য ভিত্তি কোরআন অথবা হাদিস থেকে পাওয়া যায় না তবে হ্যাঁ সন্দেহাতীতভাবে প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সোহায়তালা তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন সেখানে নারী পুরুষ বাবা সন্তান সকলেই সমান যেমনটি বর্ণিত হয়েছে শৈবু খরিদরসুল করিম সাল্লাহসাল্লাম এসাদ করেছেন কুল্লুকুম আলাহুলিহি তোমরা জেনে রাখবে তোমাদের প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল তোমাদের প্রত্যেককে আল্লাহ স্মাতালাকে আমাদের ময়দানে জিজ্ঞাসাবাদ করবেন তার অধীনস্থ তার দায়িত্বে যারা ছিলেন তাদের সম্পর্কে অর্থাৎ তারা যদি কোনো প্রকার অন্যায় করেন তারা যদি পাপের পথ মারান তাহলে ওই ব্যক্তির উচিত হলো তাকে সেখান থেকে বাধা দেওয়া তাকে সৎ পথে পরিচালিত করা যদি তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন না করেন আল্লাহ সাতালার কাছে তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে এই হাদিসের ভিত্তিতে সন্দেহাতীতভাবে আমরা প্রত্যেকটা মানুষ সেখানে মা হতে পারেন বাবা হতে পারেন স্বামী হতে পারেন স্ত্রী হতে পারেন ভাই হতে পারেন বোন হতে পারেন প্রত্যেকটা মানুষই তার অধীনস্থ যারা থাকবেন তাদেরকে সুপথে পরিচালিত করার চেষ্টা করতে হবে তারা যদি তাকে মন্দ পথ থেকে বাধা না দেন অথবা মন্দ পথে চলতে উল্টা বরং প্ররোচিত করেন তাহলে সেক্ষেত্রে তা তারা অপরাধী হবেন এবং তাদের শাস্তি হবে এই অপরাধটা এই শাস্তিটা অন্য ব্যক্তির অপরাধের কারণে নয় তার নিজের যে দায়িত্ব সেটা তিনি পালন না করবার কারণে তার অবহেলার কারণে অতএব কোনো নারী তার পর্দাহীনতার কারণে জাহান নামে গেলে চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যাবেন এরকম কোনো কথা এভাবে কোন হাদিসের কোথাও বর্ণিত হয়নি তবে হ্যাঁ যদি কোনো নারীর পর্দাহীনতাকে তার দায়িত্বশীল অভিভাবক যারা আছেন তারা যদি সেটাকে হজম করেন এবং সেটাকে ইতিবাচক ভাবে নেন তাহলে সেক্ষেত্রে তাকে দায়ুস বলা হয়েছিল সুলাইকমাল সাল্লাহ সাল্লাম বলেছেন দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সেটি ভিন্ন বিষয় বিধায় আমরা এ ধরনের কথা বলবো না যে যে কথা কোরআন অথবা হাদিসের কোথাও বর্ণিত হয়নি আল্লাহ আমাদের সকলকে আমাদের অধীনস্থদের সম্পর্কে দায়িত্বশীল আচরণ করার তৌফিক দান করুন এবং সব ধরনের কুসংস্কারচ্ছন্ন বিষয় থেকে বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত